আসসালামু আলাইকুম। আজকে গল্প বলবো দিনাজপুরের গল্প। আমি দিনাজপুর মেডিকেল কলেজে চাকরি করেছি সেই দুই হাজার আট সনের জানুয়ারি থেকে দুই হাজার পনেরো সনের ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ পাক্কা আট বছর। সে আট বছরে অনেক স্মৃতি আছে দিনাজপুরের। তা আজকে একটা ছোট্ট স্মৃতিচারণ করব দিনাজপুরের। এই বেশি সময় লাগবে না, অল্প সময় শোনেন। এইটা আমার বারবার আমার স্মৃতিতে নাড়া দেয়, তাই আজকে এই স্মৃতিচারণটা করব। আমি দিনাজপুর গিয়ে আমি একটা প্র্যাকটিস তো করতে হবে, প্রাইভেট প্র্যাকটিস। আমি একটা প্রতিষ্ঠানে হাসপাতাল, প্রাইভেট হাসপাতাল, বেশ বড় প্রাইভেট হাসপাতাল, সেই হাসপাতালের যে প্যাথোলজি সেকশন, সেই প্যাথোলজি সেকশনের কনসালটেন্ট হিসেবে এই আট বছর কাজ করেছি। তে এখন প্রথম যখন ওখানে গেলাম, তো আমি তো সারা জীবনই জানেন যে আমি আমার তালুকদার প্যাথোলজি ল্যাব ময়মনসিংহে এই নিজেরটাইতে প্র্যাকটিস করেছি নিজের মতো করে। তো ওখানে যাওয়ার পরে আমার যে সন্ধ্যার সময় যে নাস্তাটা দেওয়া হয়, সে তো আমি আমার পছন্দ মতো আমার লোক দিয়ে খেতাম। তো ওখানে গিয়ে আমার একটু সমস্যা হলো যে এই কাকে বলবো, কি বলবো, কি আনবে বাইরে থেকে, সে নাস্তাটা আমার বাইরে থেকে আনতে হয়। তো ওখানে হয়েছিল কি যে হাসপাতাল, ওখানে থাকার জন্য হাসপাতালের সামনে যে প্রাইভেট প্লেসগুলো আছে রাস্তার ওপারে, মাঝখানে হাইওয়ে আর কি, রাস্তা মানে এই হাসপাতালের সামনে ছিল হাইওয়ে, দিনাজপুর থেকে যারা ঢাকা যায় সেই হাইওয়ে, তার রাস্তার ওপারেই অনেকগুলো ছোট ছোট এই দোকান ঘর ছিল। সেখানে এই যারা রুগী যারা আসবে তাদের জন্য যা যা দরকার তা পাওয়া যেত। আর আমরা যারা ডাক্তার ছিলাম তাদের জন্য চা নাস্তা ওখান থেকে আমাদের এমএলএস যারা যারা আমাদের সহকারী ছিল তারা এনে দিত আর কি। তা আমি তো নতুন, তা আমিও বাইরে থেকে কিছু না দেখে মানে আনাটা আমার কাছে ভালো লাগতো না। তো কয়েকদিন কষ্ট করলাম, বিকালে নাস্তা করলাম না। তারপরে আস্তে আস্তে নাস্তা না করে তো বিকালে চলে না, কাজ তো করতে হবে। তো দু একবার বা কয়েকবার আমি আমার সহকারীকে দিয়ে, অফিস সহকারী, অফিস অ্যাসিস্ট্যান্ট আর কি, তাদের দিয়ে বাইরে থেকে নাস্তা আনাইছি। কিন্তু ওই নাস্তার মধ্যে যেগুলো আনে আমার হয়তো সেটা পছন্দ হয় না। এখন কি করা যায়? তো এবং ওটা বাসি থাকে বা শক্ত থাকে, ধরুন একটা পেঁয়াজ আনলো, পেঁয়াজও যদি গরম গরম পেঁয়াজও না খাওয়া হয় সেটা কিন্তু ভালো লাগে না। তো এইটা করতে গিয়ে পেঁয়াজু বা বড়া, এটা দেখা যাইত যে ও ঠান্ডাটা নিয়ে আসছে। তারপরে যে পানিটা আনতো সেটাও হয়তো আমার ভালো লাগতো না। আমি আস্তে আস্তে করলাম কি, ওই সমস্ত চায়ের দোকানে গিয়ে বসা শুরু করলাম। কিন্তু আমাদের মতো যারা এরকম অফিসার বা ডাক্তার, তারা কিন্তু ওই প্রেস্টিজ ঠিক রাখার জন্য এই সমস্ত এই চায়ের দোকানে বসতো না। ওখানে সাধারণ পাবলিক বসতো, আড্ডা দিত। তো তাদের সাথে বসাটা অনেকে পছন্দ করতো না। কিন্তু আমি আমার ছোটকাল থেকে অভ্যাস, আমি সকল স্তরের মানুষের সাথে মিশে থাকি। ওই প্রেস্টিজ নিয়ে আর আমার মাথা ঘামাই না, প্রেস্টিজ আছে কি আর যাবে কি। তো আমি ওই জন্য করতাম কি, এই বিকালে পাঁচটার পরে যখন নাস্তার টাইম হইতো ছয়টার দিকে, তখন আমি রাস্তার ওপারে গিয়ে ওই সমস্ত ছোট ছোট চায়ের দোকানে গিয়ে বসতাম। বসে তারপরে দেখে দেখে যে এটা দেও এটা দেও এরকম। আর চা যে যেটা দিত সেটা তো আমি দেখতাম কি দিয়ে চা বানাচ্ছে এরকম। তা আর কি করতাম, ওই যে ওখানে যারা এই যে এই বয় যারা আট দশ বছরের বা বিশ বছরের নিচে, তারা যে সাপ্লাই দিত, ওদের সাথে আমি সখ্যতা গড়ে তুলতাম। এটা অবশ্য মানুষ জানলে কি মনে করবে। তো ওদের সাথে গল্প করতাম, ওদের বাড়ির খবর জিজ্ঞেস করতাম, ভাই কয়জন, বোন কয়জন, কোথায় থাকে, বাবা কি করে, মা কি করে, সব ধরনের গল্প তাদের সাথে আমি করতাম। এই ফাঁকে ফাঁকে কেউ বাইরে কেউ বুঝতো না, আমি ওই চা দিত ওর মাঝখানে জিজ্ঞাসাপাতি করতাম। এবং এই জন্য তারা আমাকে খুব অন্তর থেকে ভালোবাসত। এবং তাদেরকে আমি বলতাম, আমি কিন্তু ওই তোমাদের যে সাধারণ যে পাবলিক আসে তাদের মতো কিন্তু আমি কাস্টমার না। আমাকে চেনো না স্যার? আমি যে ভিতরে যে এই যে ডাক্তাররা বসে, বড় বড় ডাক্তারদের সমান আমার মর্যাদা, কিন্তু আমি তোমাদেরকে খুব ভালোবাসি এবং তোমরা যে কি খাও কি বানাও আমি এটা দেখি, আমি দেখে দেখে খাওয়াটা পছন্দ করি, এই জন্য আমি এখানে বসে বসে খাই, এই জন্য তোমরা ওই সাধারণ পাবলিকের মতো মনে করো না, এরকম বলতাম। এবং তারা তখন আমাকে মনে করতো ওই বড় ডাক্তার, যে রুমে আমরা ঢুকতে পারি না, যে রুমে ঢুকতে গেলে সিরিয়াল লাগে, এরকম আর কি। তারা মনে করে আমাকে কিন্তু খুবই সম্মান করে আমাকে খাওয়াইতো, ফ্রেশ পানি দিত টেবিল থেকে, ফ্রেশ আবার প্লেটটা আবার ধুয়ে দিত, তারপর গরম গরম পেঁয়াজ, গরম গরম এইগুলি দিত। ওদের সাথে আমি ওদের ফ্যামিলি সম্বন্ধেও জিজ্ঞাসা করতাম কি আছে না আছে এরকম, এবং মাঝে মাঝে টিপস দিতাম ভালো ভালো। তাতে হতো কি, আমি ভালো ভালো ফ্রেশ আমার পছন্দের মতো খাবার খেতে পারতাম। তো এটা আমার ব্যাকগ্রাউন্ডটা বললাম, এটা কারণ আছে যে কেন এই সমস্ত এই ছোট ছোট ছেলেদের সাথে, বয় গরিবদের সাথে আমি মিশতাম, এটা আমার স্বার্থে মিশতাম। তো একবার একটা ছেলে নতুন আসলো নতুন আসলো তো তাকে আমাকে দেখে মনে হলো নববিবাহিত। আমি আবার এই গ্রামের বা শহরের যে সমস্ত অল্প বয়সের ছেলেপেলেরা বিয়ে করে, আমি জানি কেমন বুঝতে পারি যে এটা নতুন বিয়ে করছে, ওর মধ্যে একটা জামাই জামাই ভাব আসে। তো ওই ছেলেটা যখন এখানে নতুন পেলাম আমি, তার মধ্যে একটা নতুন নতুন ভাব দেখতে পেলাম যে ইয়ে। তো যখন সে আমাকে ইয়ে আমাকে চা খাওয়ার জন্য বলে, আপনি কি খাবেন চাচা বা ভাই এরকম বলছে। তখন আমি তাকে ডাক দিয়ে কাছে আনলাম, শোনো আমাকে ভাই চাচা বলবে না, আমি কিন্তু এই এই হাসপাতালেরই আমি ডাক্তার, বড় লেভেলের ডাক্তার। তোমরা যদি আমাকে ভাই চাচা ডাকো তাহলে এখানে আসার সমস্যা আছে। হ্যাঁ, যে এরকম উনি একটা সম্মানিত ব্যক্তি, আমার ছাত্র আছে, যে মেডিকেল কলেজের ছাত্র আছে, এরা আমার কিন্তু এই সমস্ত জায়গায় দেখলে বলবো যে স্যারটার বেশি ইনা, মানে যেখানে সেখানে বসে। তা আমি কিন্তু তোমাদের সাথে এখানে এসে বসে খাই, আমি তোমরা কি বানাচ্ছ দেখে খাই, ওরাও সব কিছু বলে দিলাম। তো তো তুমি কি কত বছর যাবৎ এই হোটেলে কাজ করো? না স্যার, আমি যে কয়েকদিন যাবৎ এখানে আসছি। এটা আগে কোথাও করো নাই? না স্যার, আমি কোথাও কাজ করিনি। তাহলে তোমার অনেক কিছু শিখার আছে, তো তোমার কাছে কিছু কিছু জিনিস শিখে, এ বলে তাকে যে হোটেলের নিয়ম কানুনগুলো সুন্দর করে তাকে শেখালাম। আমরা যখন আসি আমাদেরকে স্পেশাল একটু যত্ন করবে, প্লেটটা আবার ধুয়ে দিবে, এক গ্লাস পানি দিবে ভালো করে টিউবওয়েল থেকে, তখন টিউবওয়েলে পানি খেতাম। এই সব কিছু তার শিখিয়ে দিলাম। তা তোমার বাড়ি কোথায় এই সমস্ত জিজ্ঞাসাপাতি করলাম। দেখলাম যে ওই রংপুর ডিস্ট্রিক্ট থেকে আসছে, এটা দিনাজপুরের ডিস্ট্রিক্ট, রংপুর ডিস্ট্রিক্ট থেকে। তো তুমি আগে কোথাও হোটেলে কাজ করো না, আজকে হঠাৎ করে মানে এখানে কাজ ধরছো? তো বললো যে স্যার হ্যাঁ লজ্জার কথা, আমি তো বিয়ে করে ফেলছি, বাবা মায়ের অমতে আমি বিয়ে করে ফেলছি। তো তুমি এই অল্প বয়সে বিয়ে করলা, আর মেয়েটাকে আমার খুব ভালো লাগলো, এই মানে ইজিলি বললো, যেহেতু আসলে আমি ইজি হয়েছি এরকম। তা কতদিন হয়েছে বিয়ে করছো? বলে এক মাস হয় নাই। যে তুমি এক মাস হয় নাই তো বউ রাইখে তুমি এখানে আসলা? বাবা বাবা মা আমাকে বাড়িতে যাইতে দেয় না যে তুমি বিয়ে করছো, তোমার বউয়ের কামাই তোমার করতে হবে। তবে আমি করতে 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 এই যে বিভিন্ন হোটেলে হোটেলে জিজ্ঞাসা করছি, এরকম আমার বিপদের কথা বলছি, এই নিয়ে আমারে এই আমারে কাজ দিচ্ছে, আপাতত আমার এখানে খাওয়া দাওয়াটা দিবে আর কি, তারপর যখন কাজ শিখবো তখন আমাকে টাকা দিবে এরকম। এই গল্প তার কাছে শুনলাম। তো বয়স হয়তো ধরুন এই পনেরো কি ষোলো বছর হয়েছে এরকম, এবং কচি শরীর একদম কচি।
তো আমি আমার খুব তার জন্য মায়া লাগলো যে নতুন নতুন বিয়ে করছে, এখন বউ রেখে সে এই ধরনের কাজ করতেছে, তা বেতনও পাবে না, শুধু খাবারটা দিবে এই আর কি। সারাদিন চব্বিশ ঘন্টায় তার খাবার এখানে থাকতে হবে। আমি বলি, তুমি থাকো কোথায়? স্যার আমি থাকবো কোথায়, আমি তো আসছি বাড়িতে এসে বসছি, আমি এইটার ভিতরেই রাতে শুয়ে থাকি, বেঞ্চ এই টেবিলের উপর শুয়ে থাকি। আমার তার জন্য খুব মায়া হলো আর কি। এই যে আলাপটা হইলো আর কি। তারপরের দিনও তার সাথে এরকম কিছু কিছু আলাপ হয়েছে। তারপরের ইয়েতে শুনি যে পরের দিন শুনি যে ওই হাসপাতালের সামনের যে চায়ের দোকানটা, ওটা ওটাকে শুধু চায়ের দোকান বলা যাবে না, ওখানে কিন্তু ভাতেরও আছে, মানে রুগীর লোক রুগীরা ওখানে বসে ভাত খায়, ভাতের হোটেলে বলা যায়, ভাত চা সবই আছে আর কি। তো ওই ঘরটা আগুন দিয়ে পুড়ে পুড়ে গেছে এটা। তারপরে আমি বিকালে দেখলাম যে হ্যাঁ পুড়ে গেছে। তো কি কি ক্ষতি হয়েছে বলো যে ভিতরে যা যা ছিল সব পুড়ে ছাই হয়ে গেছে। আগুনটা ধরলো কিভাবে? বললো যে এই হোটেলওয়ালা করে কি, এই যে ওখানে আবার লাকড়ি দিয়ে রান্না করতো, লাকড়ি রান্না, এই লাকড়িগুলা চুলার উপরে শুকায়, চুলার উপরে একদম স্তূপ করে শুকাইয়ে তারা চলে গেছিলো। ওরা আবার বাইরে থেকে তালা মেরা বাসায় চলে যায়, বাইরে থেকে তালা মেরা চলে গেছিলো। তো ওইটার বেড়াটা আবার কিসের তৈরি যেন সেটা আগুনে পুড়ে এরকম। তো ওই লাকড়িতে গরম হইতে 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 লাকড়িতে আগুন ধরে গেছে। তো লাকড়ি আবার তো অনেক স্তূপ করা, সেই ইয়ের পর্যন্ত প্রায় তলের পর্যন্ত এই আগুনটা ছইরা বেড়া দেয়া সে পুরা ধরে গেছে। আর যেহেতু বাইরে থেকে তালা মারা ছিল, তালা মেরে চলে গেছে, এখন কেউ এটা নেভানোর জন্য ওই পায় নাই, সুযোগ পায় নাই। এবং রাত্রি গভীর রাত্রে আগুনটা ধরছিল, ওই হয়তো দুইটা তিনটার পরে আর কি, তখন মানুষ সবাই ঘুমে আছে। এখন যে আমার কাছে বর্ণনা করলো যে কি ক্ষতি ক্ষতি হয়েছে, ওর সব পুড়ে গেছে এরকম, থাকে কি ওই ফার্নিচারগুলো ছিল আর ওই লাকড়ি ছিল, আর ওই যা দিয়ে রান্না করে ওগুলো তোরা বাজার করে ডেলিটা ডেলি শেষ করে। বসা ছিল, বলল যে স্যার এইটার ভিতরে একটা কর্মচারী ছিল, এই কর্মচারীটা ভিতরে হয়তো ঘুমাইছিল, সেটা দেখা গেল সবকিছু পুড়ে গেছে, এই কর্মচারীটা পুড়ে অঙ্গার হয়ে গেছে। মানে ওই যে কাঠ পুড়ে, গজারি কাঠ পুড়ে যেরকম চতুর মানে শেষে একাই নিভে যায় এবং বাইরে দিয়ে কয়লা হয়ে যায়, ওই কয়লাগুলো গনগনে আগুনের মতো থাকে, এটাকে বলে অঙ্গার বলে আমাদের দেশে, আমরা বললাম অঙ্গার হয়ে গেছে। তো ওরা পুড়ে একদম অঙ্গার হইয়া উপরের দিকে এরকম শরীর তো কাপড় চোপড় পুড়ে গেছে, এসে উপর দিকে হাত পা একটা এরকম ছিল, পুইরা একদম কালো হয়ে ছা এই হয়ে গেছে, কালো হয়ে গেছে একদম, তার কোনো চিহ্ন নেই, পুড়ে গেছে এরকম। তো তখন বললাম যে এটা কোন ছেলে? বলছে এটা মাত্র আসছিল, কয়েকদিন হয়েছে, এটা আমরা ভালোভাবে নামও জানি না, এটা ভিতরেই ঘুমাইছিল এবং এটা যেহেতু তালা মারা ছিল সে আর শত চেষ্টা করে বের হতে পারে নাই। তো এই যে ওরা না বুঝলেও, এবং এটা নিয়ে কোনো তদন্ত হয়নি আমি জানি, কারণ এই যে যারা এখান থেকে ওই দোকান করতো তারা একটা সিন্ডিকেট করে থাকতো, এখানে ওরা কিন্তু খুব সাহস নিয়ে থাকতো, কেউ তাদের সাথে মানে তর্ক করতে পারতো না, মানে সবাই এসে একযোগ হইয়া, এবং ওদের একটা লিডার ছিল এখানে এবং সে খুবই ডেয়ারিং ছিল, হুম, সে মাঝে মাঝে হাসপাতালের সাথে লাগতো, এরকম পাওয়ারফুল লোক ছিল। তো তারা ওই তার ছত্রছায়া সব কিছু করতো। এবং এই যে ঘটনাটা ঘটলো, এই যে একটা লোক পুড়ে গেছে, আমার ধারণা এটা নিয়ে কেউ তদন্ত করে নাই, একে কে তদন্ত করতে গিয়ে কেউ ঝামেলায় পড়ে। তে আমার এখনো সেই ছেলের যে নববিবাহিত ছেলে, যার সাথে আমি অল্প দিন কথা বলছিলাম, তার বিবাহের কথা জানতাম, সেই ছেলেটা এই বিবাহের এক মাসের মধ্যে পুরা ছাই হয়ে গেল এবং পুরার একটা করুণ যে এটা স্মৃতি, এটা আমি শুধু জানি আর কেউ জানে না যে ছেলেটা কে ছিল, ছেলেটা কি ছিল, এটা হয়তো মালিকেও হয়তো জানে না। তো এই কথাটা আজকে মনে পড়লো, আপনাদের শেয়ার করলাম যে আমরা মনের হেয়ালিতে চট করে এক জায়গায় তালা মারি, ভিতরে কি আছে তা কি পরিণত হইতে পারে আমরা দেখি না। এটা আমাকে খুব মনে পীড়া দেয়। ধন্যবাদ।